আসসালামু আলাইকুম বন্ধুরা, 4,20,000 টাকা দামের ড্রোন আজকে দেব মাত্র 7,500 টাকায়। হ্যাঁ ভাই, কি নিয়ে এসেছি? এটা হচ্ছে ম্যাভিক 4 নেমেছে না, ওই ম্যাভিক 4 এর মতো হুবহু ভাই সেই রকম ড্রোন নিয়ে আসলাম। ফ্লাইমোর কম্বো ভিআর বক্স সহকারে ড্রোন আকাশে উড়বে এবং আপনি একদম লাইভ দেখবেন ভিআর বক্সে, হাতে থাকবে রিমোট। সো ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন আজকে ওয়াটার প্রাইস থেকে ভাই ধামাকা দামে দেবো। 4,20,000 টাকা দিয়ে আপনি ড্রোন কিনতে পারছেন না, টেনশন নাই, মাত্র 7,500 টাকা দিয়ে ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে ড্রোন কিনতে পারবেন। আর এটা মডেল হচ্ছে H21, আর H21 আজকে পানির দামে আমরা বিক্রি করব। তার আগে চলুন আগে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। সো চলুন তাহলে আমরা আনবক্সিং করে নিই বন্ধুরা। তাহলে চলুন আমরা এই যে ম্যাভিক 4 এর মতো ডিজাইন করা হয়েছে এই ড্রোন ক্যামেরাটি চলুন আমরা আনবক্সিং করি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রোনের সাথে আপনি ভিআর বক্স পেয়ে যাচ্ছেন, যেটা ভিআর বক্স চোখে দিয়ে আপনি লাইভ দেখতে পারবেন। ড্রোন আকাশে উঠবে, আপনি ভিআর বক্সে লাইভ দেখতে পারবেন। হ্যাঁ, এই যেখানে লেখা আছে ভিআর কম্বো। চলুন তাহলে এটা আনবক্সিং করি। আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই আপনারা ড্রোন ক্যামেরাটি কিনলে বক্সের মধ্যে কি কি পাবেন, ঠিক আছে? সো এরকম ড্রোন কিন্তু আমরা এই প্রথম নিয়ে এসেছি, বলতে পারেন পুরো বাংলাদেশে প্রথম। জাস্ট প্যাকেজিংটা দেখেন, ওয়াও একটা প্যাকেজিং। এই দেখতে পাচ্ছেন ভিআর বক্স, আর এই দেখতে পাচ্ছেন ড্রোনের ডিজাইনটা দেখেন, একদম ম্যাভিকের যেরকম ক্যামেরা ডিজাইন করা হয়েছে একদম সেম ক্যামেরা। এটা মডেল হচ্ছে H21। So এই ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি, ক্যাশ অন ডেলিভারি পুরো বাংলাদেশে। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন যেরকমভাবে প্যাকেজিং থাকছে একদম সেম একইভাবে কিন্তু প্যাকেজিং করে আমরা আপনাদের মাঝে দিয়ে দেবো। সর্বপ্রথম ভিআর বক্সের বক্সটা আলাদা করে রাখলাম, আর এটা হচ্ছে ড্রোনের বক্স, ঠিক আছে? এটার মধ্যে আপনাদের সেই স্বপ্নের ড্রোনটা দেওয়া হয়েছে। 4 লাখ টাকা দামের ড্রোন আজকে আমরা দেবো মাত্র 7,500 টাকা। চলুন তার আগে আমি ড্রোনটা দেখানোর আগে ভিআর বক্সটা একটু আমি আপনাদের মাঝে আনবক্সিং করে দেখাই। এই যে ভিআর বক্সটা আমরা এই সাইড থেকে খুলে নেব, খুলে আমরা ভিআর বক্সটা বক্সের মধ্যে থেকে বের করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভিআর বক্স, আর ভিআর বক্সের মধ্যে এই ভিআর বক্সের ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। এটা কিভাবে ড্রোনের সাথে কানেক্ট করবেন এভরিথিং সব কিছু এখানে লেখা আছে। ইউজার ম্যানুয়াল আমরা পেয়ে গেলাম এই ড্রোনের সাথে। আর তারপরে পেয়ে যাচ্ছি আমরা একটি ভিআর বক্স। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা আপনার মাথার মধ্যে যে এরকম ভাবে পরবেন, আমি এই যে দেখেন এরকম ভাবে আপনারা পরবেন, দেখছেন? এই যে এরকম ভাবে আপনারা পরে থাকবেন, ড্রোন আকাশে উড়বে। এই যে আমি এখানে আমার দুই চোখ দিয়ে সব দেখতে পাবো, ড্রোন আকাশে উড়বে এবং আমি সব দেখতে পাবো। এবং এটার মধ্যে এত দারুণ দারুণ ফিচার আছে, আসলে এটা অবাস্তব। বাংলাদেশে এই প্রথম আমরা এইরকম ভিআর বক্স সহকারে ড্রোন নিয়ে এসেছি। আচ্ছা যাই হোক, আমরা যখন বাইরে যাব যে এটার সাথে আরো বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, এই যে মেমোরি দিয়েছে 8 GB, charging cable আছে। আর এখন ড্রোনটা দেখায়, যে ড্রোনটা দেখার জন্য আপনারা এতক্ষণ অতি আগ্রহ নিয়ে বসে আছেন, এটা হচ্ছে H21। তাহলে বন্ধুরা চলুন আমরা রিভিউটি শুরু করি। এই যে এই সাইড থেকে আমরা H21 drone ক্যামেরাটি খুলে ফেলছি, আর খুলতেই দেখুন ভাই, এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো। অনেক জায়গায় আপনারা দেখবেন যে ভিআর বক্স দিবে না, কিন্তু আমরা একদম ভিআর বক্স সহকারে দিচ্ছি। ফ্লাইমোর কম্বো আর একদম লো প্রাইসে ভাই, মাত্র ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা। দেখুন একবার ড্রোনটা দেখুন, ও ভাই ক্যামেরাটা দেখেন, মাথা নষ্ট করা ক্যামেরা। আর এই রকম ক্যামেরা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম জলের দাম। এই যে ডানাগুলো আমরা খুলে নিচ্ছি, জাস্ট দেখেন কত প্রিমিয়াম লুক করা হয়েছে, দেখছেন? ওফ, একদম ম্যাভিক 4, একদম ম্যাভিক 4-এর মতো ডিজাইন করা হয়েছে। ব্লাস্টলেস মোটর ব্যবহার করা হয়েছে 4টা, নিচে একটি ক্যামেরা, সামনের camera, 2 axis gimbal system camera পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি এই যে অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন, এই যে আপনার propeller protection, charging cable, screwdriver এগুলো আছে। ড্রোনের সাথে ডুয়েল ব্যাটারি আছে ভাই, ডুয়েল ব্যাটারি। তারপরে পেয়ে যাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল, ম্যানুয়াল বুক, সব কিছু। বন্ধুরা তাহলে এই ড্রোন ক্যামেরাটি বাংলাদেশে প্রথম এসেছে। এখন আমরা উড়াবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। যদি আপনার নিতে ইচ্ছে হয় এক্ষুনি এক্ষুনি কল করে অর্ডারটি কনফার্ম করে দিন।
হ্যাঁ বন্ধুরা, দ্রুত কল করুন, কল না করলে কিন্তু এটা স্টক কিন্তু একদম সীমিত আছে। বন্ধুরা মাত্র 100 পিস প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। হ্যাঁ, সো এটা বিক্রি করতে কিন্তু আমাদের সময় লাগবে না, 2-1 দিনের মধ্যে কিন্তু এটা স্টক আউট হয়ে যাবে, কারণ এটা কোয়ালিটিটা এতটা ভালো, এতটা দারুণ, এতটা প্রিমিয়াম। আপনি যদি এই 100 জনের মধ্যে একজন হতে চান, সো খুবই দ্রুত কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। এরকম ড্রোন কিন্তু আসলে পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। সবসময় কিন্তু এরকম ডিজাইনের ড্রোন আসে না। এটার সাথে একদম ফ্লাইমোর কম্বো তো পাচ্ছেনই, একদম ভিআর বক্সে লাইভ দেখা যাচ্ছে, তারপরে আপনার রিমোট কন্ট্রোল পাচ্ছেন, এটার সাথে আপনার এক্সট্রা আপনার একটা ক্যারি করা ব্যাগ আছে। মানে আপনার যত একটা ফ্লাইমোর কম্বো একটা ড্রোনের মধ্যে যা যা থাকার কথা একদম সবই কিন্তু দেওয়া আছে এই ড্রোনের সাথে। এই ড্রোনের সাথে 4টা ব্লাশলেস মোটর আছে, ডুয়েল ব্যাটারি আছে, কি নাই সব আছে এই ড্রোনে। এই ড্রোনে আপনার ভিআর বক্সে যখন আপনি লাইভ দেখবেন তখন আসলে এতটা সুন্দর লাগবে, এতটা প্রিমিয়াম লাগবে, কি আর বলবো বন্ধুরা। ভিআর বক্স মানে ড্রোন আকাশে উঠতেছে, আপনি পাখির মতো একদম সব কিছু দেখতে পাচ্ছেন, মানে একটা ভার্চুয়াল জগতে আপনি চলে যাবেন। যখন এই ভিআর বক্সটা আপনার চোখে থাকবে তখন আপনার মনে হবে যেন আপনি বাস্তবে আকাশ থেকে পৃথিবীটা দেখবেন। এতদিন তো মোবাইলে লাইভ দেখা যেত, এখন আপনার একদম চোখে দিয়ে দুই চোখ যখন আপনি ভিআর বক্সের মধ্যে দিবেন তখন মনে হবে যেন আপনি আকাশ দিয়ে উঠতেছেন, মানে অন্য রকমের একটা এক্সপেরিমেন্ট হবে আপনার। তাই এরকম সুযোগ আর মিস করবেন না, এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। আচ্ছা, ভিআর বক্সে কেমন ভিডিও রেকর্ড হয় সেটা আমি আপনাদের মাঝে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে মাঠে ভিডিও রেকর্ড করেছি, মাঠে এখন বর্ষাকাল, দেখতে পাচ্ছেন ছোট ছোট ধানের চারা লাগানো হয়েছে প্রত্যেকটা জমিতে। শুধু পানি, প্রত্যেকটা জমিতে পানি দেখা আছে, পানি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আমি ভিআর বক্সে দেখতে পাচ্ছি। আর ভিআর বক্সে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও রেকর্ড হয়, আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও রেকর্ড হয়েছে। ও খুবই সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে যেন আমি একদম আকাশ দিয়ে উড়ে বেড়াচ্ছি এবং পাখির চোখে পৃথিবীটা দেখছি। সো এরকম অভিজ্ঞতা নিতে চাইলে আপনাকে অবশ্যই এই ড্রোনটা অর্ডার কনফার্ম করতে হবে মাত্র ৭,৫০০ টাকায়। ধন্যবাদ।